হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণী পাতাবাহার এর 77 পৃষ্ঠা অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাথী এই গল্পটি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। সাথী, অবনীন্দ্রনাথ ঠাকুর। তেপান্তর মাঠ, চারিদিকে ধু ধু করছে, তার মাঝে একটি তাল গাছ, সে একলা বাড়ল। তেপান্তরের মাঠ, চারিদিক ধুধু করছে, মানে যতদূর চোখ যায় কোনো গাছগাছালি নেই, শুধুই মাঠ। তার মাঝে কি হয়েছে, একটাই তাল গাছ, সে একা একাই বেড়ে উঠেছে। দূরে দূরে মাঠে ঘেরা বন, সেখানে লতা পাতা সব গলাগলি করে আছে দেখা যায়, ঘন নীল ছায়ার মতো। তেপান্তরের মাঠে দাঁড়ালে কি দেখা যায়? দূরে দূরে মানে অনেক দূরে মাঠ ঘেরা, মাঠের চারপাশে যে বন রয়েছে সেখানে লতা পাতারা সব গলাগলি করে রয়েছে, এটা দেখা যায়। এতটাই দূরে যে সবুজটা বোঝা যায় না, তাদের রং বোঝা যায় না, মনে হয় যেন নীল ছায়ার মতো। মাঠের চেয়ে বড় আকাশ, সেখানে তারা সব ঘেঁষাঘেঁষি ঝিলমিল করছে দেখা যায়। মাঠের চেয়ে বড় কি? আকাশ। আকাশ তো অনেক বড়, সেখানে তারা মানে তারারা সব ঘেঁষাঘেঁষি করে ঝিলমিল করছে, এটা মাঠে দাঁড়ালে দেখা যায়। কেউ একা নেই, তারাদের মধ্যে কি কেউ একা নেই, তারারা সব ঘেঁষাঘেঁষি করে আকাশে রয়েছে, ঝিলমিল করছে। হাওয়া আসে, তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। মাঠে যখন হাওয়া বয় তখন তার সাথে সঙ্গে করে তার সাথীকে নিয়ে আসে, সে হলো ফুলের গন্ধ। ঝড় আসে, তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। মাঠে যখন ঝড় আসে, মাঠের ওপর দিয়ে ঝড় বওয়ার সাথে সাথে তার সাথে আঁধি অর্থাৎ ধুলোর ঝড় আসে। ঝড়ের সাথে সাথে কি আসে? ধুলো, আর তার সাথে আসে বৃষ্টি। মেঘ আসে, তার সঙ্গে আসে বিদ্যুল্লতা, অপরূপ সুন্দরী। আকাশে যখন মেঘ আসে তার সঙ্গে আসে তার সাথী হচ্ছে বিদ্যুল্লতা। অর্থাৎ যখন আকাশে যখন বিদ্যুৎ চমকায় সেই সময় সেটা একটা লতার মতো, শাখা প্রশাখার মতো দেখতে পাওয়া যায়, সেটাকে বলা হয় বিদ্যুল্লতা। তাকে অপরূপ সুন্দর দেখতে লাগে কালো আকাশে। সাথী ছাড়া কেউ নেই, অর্থাৎ এদের মধ্যে কেউই সাথী ছাড়া আসে না। আকাশে তারারা ঘেঁষাঘেঁষি করে রয়েছে, হাওয়ার সাথে আসে ফুলের গন্ধ, ঝড়ের সাথে আসে তার সাথী আঁধি আর বৃষ্টি, মেঘের সাথে বিদ্যুল্লতা।
কেউই সাথী ছাড়া নেই। শরতের মেঘ তাদের সাথী হয়ে চলে বলাকা, পারিজাতের হাড়ের মতো সার বেঁধে যায় দলে দলে, সাথী আর সেথো তারা। তাহলে শরতের মেঘের সাথীকে তারা হলো বলাকা। বলাকা অর্থাৎ সাদা রঙের হাঁস, যারা অনেক উঁচু দিয়ে আকাশে উড়ে যায়, সেই হাঁসেরা হলো শরতের মেঘেদের সাথী। তাদেরকে পারিজাত ফুলের হাড়ের মতোই দেখতে লাগে। হাঁস যখন আকাশের অনেক উঁচু দিয়ে উড়ে যায় তখন তারা হাড়ের মতো করেই সার বেঁধে উড়ে যায়। তাই তারা হলো সাথী আর সেথো। সেথো মানেও হচ্ছে সঙ্গী বা বন্ধু। তালগাছ কেবলই তাদের ডাকে, পাতাগুলো নেড়ে নেড়ে। তালগাছ যখন হাওয়া দেয়, পাতাগুলো যখন নাড়ে, যেন মনে হয় এই সমস্ত সাথীদের সে যেন পাতা নেড়ে নেড়ে ডাকছে। কিন্তু তাকে একলা রেখে যে যার দৌড়ে পালায়, খেলতে ছোটে। কিন্তু তালগাছের কাছে কেউই বসে না, কেউই থাকে না। এরা সবাই আসে আর চলে যায় নিজেদের নিজেদের মতো করে। তেপান্তর মাঠে একলা গাছ নিঃশ্বাস ফেলে, বৃথা আঁকুপাঁকু করে, তাদের সঙ্গে খেলতে চায়, পারে না। এখানে যেসব সাথী আর সেথোদের কথা বলা হয়েছে, হাওয়া, তার সাথে ফুলের গন্ধ, ঝড় বা আঁধি, মেঘের সাথে যে বিদ্যুল্লতা, অথবা শরতের মেঘের সাথে যে বলাকা, এরা সকলেই কিন্তু কখনো কখনো আসে, আবার তারা চলেও যায়। এরা কেউই কিন্তু তালগাছের সাথে খেলা করে না বা কথা বলে না, বা তালগাছের কাছে তারা কেউই থাকে না। কিন্তু তেপান্তরের মাঠে একলা একলা তালগাছ একাই থেকে যায়। সে বৃথা আঁকুপাকু করে, তার খুব ইচ্ছে করে তাদের সাথীদের সাথে খেলতে, সাথীরা কিন্তু কেউই তার কাছে থাকে না। এবার চলে এসো পরের পৃষ্ঠা। একদিন কোথা থেকে দুটি বাবুই পাখি সেই তাল গাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার ওপর বসে তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। একদিন কোথা থেকে কি হলো, দুটো বাবুই পাখি এসে সেই তাল গাছের কাছে আসা যাওয়া করতে লাগলো। পাতার ওপর তারা বসে বসে বকবক করে। তারপর একদিন মাঠের থেকে কুটো কাটা নিয়ে তাল গাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে সেইখানে চমৎকার করে তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয়। সেই বাবুই পাখি দুটো একদিন কি করলো, মাঠের থেকে নানান কুটো কাটা জোগাড় করে তালগাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে মাথার উপর পাতার গোড়ায়, সেখানে তারা চমৎকার করে তাদের বাসা বানালো। বাবুই পাখির বাসা আমরা দেখেছি খুবই সুন্দর হয়। এই বাবুই পাখিরাও ঠোঁট দিয়ে বুনে বুনে চমৎকার বাসা বানিয়েছিল।
তালগাছ তাদের দোলা দেয় আর মনে মনে বলে, মিলল সাথী মিলল। তালগাছ মনের আনন্দে সেই বাসাটিকে তাদেরকে দোলা দেয় আর মনে মনে তার খুব আনন্দ হয় যে এরাই হলো তার সাথী। তারপর একদিন খেলাঘর ছেড়ে ছোট ছোট পাখি তারা একে একে উড়ে যায়। যে কোনো পাখি বাসা বানায় হচ্ছে ডিম পাড়ার জন্য, তাদের সন্তানদের লালন পালন করবে বলে। এই বাবুই পাখিরাও বাসা বানিয়েছিল ডিম পাড়বে বলে। একদিন কি হলো, ডিম ফুটে ছোট ছোট পাখি হলো। সেই পাখিরা আস্তে আস্তে উড়তে শিখলো। উড়তে শেখার পর সমস্ত পাখি কিন্তু একে একে উড়ে চলে গেল। তারা কিন্তু আর কোনো দিন বাসায় ফেরত এলো না। সবুজ পাতার গাঁথা শূন্য বাসা নিয়ে তালগাছ দোলা দেয় আর চুপ করে কি যেন ভাবে থেকে থেকে। বাবুই পাখিরা যখন তাদের ছোট ছোট সন্তানেরা যখন উঠতে শিখলো, ছোট ছোট পাখিরা উড়ে চলে গেল, আর যখন তারা বাসায় ফেরত এলো না, শূন্য বাসাটাই রয়ে গেল তালগাছে। হাওয়া দিলে তালগাছ এখন শূন্য বাসাটাকেই দোলা দেয় আর চুপ করে কি যেন ভাবে থেকে থেকে। অর্থাৎ তার মন খারাপ হয়ে যায়, তার এই সাথীরাও চলে গেল এইটা ভেবে। নিচের এই ছবিটি দেখো, এই ছবিটি অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। এবার এসো আমরা একটু অবনীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন সেই লেখক পরিচিতিটা জেনে নিই, এবং সেটার জন্য আমাদের চলে যেতে হবে ৮০ পৃষ্ঠায়। অবনীন্দ্রনাথ ঠাকুর ইনি 1871 সালে জন্মগ্রহণ করেছিলেন, মারা গিয়েছিলেন 1951 সালে। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ বা অবন ঠাকুর ছিলেন খুব বড় মাপের একজন আঁকিয়ে। তিনি যেমন ভালো ছবি আঁকতেন, তেমন চমৎকার করে লিখতেও পারতেন। ছোটদের জন্য তার লেখা বইগুলি বাঙালির অক্ষয় সম্পদ। বাংলাদেশের আচার অনুষ্ঠান, ব্রতকথা, রূপকথা তার লেখায় নতুন করে প্রাণ পেয়েছে। ক্ষীরের পুতুল, শকুন্তলা, রাজকাহিনী, নালক, বুড়ো আংলা, ভূতপত্রীর দেশ ইত্যাদি তার লেখা ছোটদের কতগুলি বই। আর বড়দের জন্য তিনি লিখেছেন ভারত শিল্প, বাংলার ব্রত, বাগীশ্বরী শিল্প প্রবন্ধাবলী, ভারত শিল্পের সরঙ্গ ইত্যাদি। এবারে এসো ৭৯ পৃষ্ঠায় আমরা এই শব্দার্থটা আমরা একটু দেখে নিই। তেপান্তর, তেপান্তরের মানে হলো তিনটি প্রান্তর যেখানে এসে মিলেছে, খুব বড় মাঠ। অর্থাৎ তিনটে মাঠের মতো সমান বড় যদি কোনো মাঠ হয় তাকে আমরা তেপান্তর বলবো। ধুধু মানে হলো ফাঁকা বা শূন্য। ঝিলমিল এর মানে হলো ঝিকমিক করা। সাথী এর মানে সঙ্গী অথবা বন্ধু। আঁধি, আঁধি হলো ধুলি ঝড়, ধুলোর ঝড়। বিদ্যুল্লতা, লতার মতো দেখতে বিদ্যুৎ বা বিজলি।
অপরূপ, যার রূপের কোনো তুলনা হয় না। বলাকা, বলাকা হলো পাখির ঝাঁক। পারিজাত, কাল্পনিক ফুল। সেথো মানে সঙ্গী অথবা সাথী অথবা বন্ধু। বৃথা, বৃথার অর্থ হলো ব্যর্থ বা বিফল। মিছিমিছি মানে শুধু শুধু বা এমনি এমনি। কুটো কাটা, খড়কুটো অথবা ডালপালা। আশা করি গল্পটা তোমাদের খুব ভালো লেগেছে। গল্পটা যেভাবে আমরা পড়লাম এখানে, সেভাবে তোমরাও বাড়িতে রিডিং পড়বে, তার সাথে সাথে তোমরা শব্দার্থটাও বাড়িতে পড়ে নেবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আগামী ভিডিওয়ে আমরা এর হাতে কলমেটা বাকি অংশ যত আছে প্রশ্ন উত্তর এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার জন্য তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা টিপে দিতে ভুলো না। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।